আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আশা করি ভালো আছো। তোমাদের গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের সাত পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। একটা জিনিস খেয়াল করো, বিজ্ঞান শুধু অনুশীলনী প্রশ্ন পড়লে হবে না, প্রশ্নগুলো আসবে ভিতর থেকে এবং বেসিক জিনিস শিখতে হলে তোমাদেরকে বিজ্ঞান ভিতরে পড়তে হবে। আমি একজন গণিত শিক্ষক হিসেবে, বিজ্ঞানের শিক্ষক হিসেবে বলতে পারি তোমাদেরকে আমি সুন্দর করে বিজ্ঞানের ভিতরে যে প্রশ্নগুলো আছে সুন্দর করে উচ্চারণ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ। চলো চলো আমরা আলোচনা শুরু করি। কপ না ফেলা, পথ চলতে বিশেষ করে ধুলাবালু উঠছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। যেমন বর্তমানে আমরা এই যে শীতের মৌসুমে এখন চলাফেরা করতেছি, আমাদের রাস্তাঘাটে পর্যাপ্ত পরিমাণে ধুলাবালু হয়, এই জন্য আমাদের বলছে মাস্ক অথবা রুমাল ব্যবহার করতে হবে, ঠিক আছে। হাসি বা কাশি, এই যে খুবই গুরুত্বপূর্ণ শব্দ খেয়াল করো, হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করো। তোমরা সম্ভব হলে নাকে ঝাড়ার জন্য টিস্যু ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কলেরা, এই যে কলেরা, টাইফয়েড, ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করে। এখন প্রশ্ন আছে এই যে কলেরা, টাইফয়েড যদি ব্যাকটেরিয়া সৃষ্টি করি রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। তাহলে কলেরা, টাইফয়েড, আমাশয় এগুলো কিন্তু ব্যাকটেরিয়া জাতীয় রোগ, খেয়াল রাখবা। কয়েক প্রশ্ন আছে যে হ্যাঁ দুটি ব্যাকটেরিয়া জাতীয় রোগের নাম লিখো, তাহলে কি এক নম্বরে কলেরা, দুই নম্বরে টাইফয়েড। পান করা, গোসল, কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ, আর্সেনিক মুক্ত আর আর্সেনিক যুক্ত, যদি আমাদের বর্তমানে আর্সেনিক মুক্তই আছে, পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যেগুলো আর্সেনিক যুক্ত ছিল ওগুলো আর্সেনিক মুক্ত করার ব্যবস্থা করা হয়েছে। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ, পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করতে হবে। তবে ভাইরাস, খুবই গুরুত্বপূর্ণ শব্দ ভাইরাস, যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মারা যায়। এই যে বার্ড ফ্লুতে আক্রান্ত কোন রোগ পাখি, কোন পশু পাখি বার্ড ফ্লুতে আক্রান্ত হয়? মূলত পশু পাখিগুলোই, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোই বার্ড ফ্লুতে আক্রান্ত হয়। আবার দেখো এই যে ম্যাড কাউ অ্যানথ্রাক্স, এটা গরুর হয়, রোগে আক্রান্ত হয়। যেমন দেখো গরু, মহিষ মেরা ফেলে উচিত, কারণ এরা চিকিৎসা চলাকালীন অন্যান্য পশু আক্রান্ত হতে পারে। যে ম্যাড কাউ কাদের হয় আর অ্যানথ্রাক্স কাদের হয়, এগুলো হয় গরু মহিষের, ঠিক আছে। ম্যাড কাউ ম্যাড কাউ এবং অ্যানথ্রাক্স রোগগুলো মূলত গরু মহিষের হয়। আর খেয়াল করো, আর যে কিছু কাজ আছে, আমরা এই কাজগুলো আলাদাভাবে তোমাদেরকে পরবর্তীটা ক্লাসে পুরো অধ্যায়ের একটা ক্লাসে সবগুলো কাজ সমাধান করে দেবো, ঠিক আছে? চলো আমরা আলোচনা পরবর্তী আগে যাই। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কীভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কী করলে এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজ ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানে এই বিষয়ে আলোচনা শুরু করা যায়। এবারে মানুষকে সচেতন করাটাই সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট নিয়ে পরামর্শ দিতে হবে বা চিকিৎসা দিতে হবে। প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। হাতুড়ে ডাক্তারের চিকিৎসা রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এবারে আমাদের সকলের অনেক দায়িত্ব রয়েছে। দেখো, এই অধ্যায়ে আমরা যা শিখলাম, কি শিখলাম? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি এগুলো শিখলাম। তারপরে ভাইরাস অকোষীয় জীব শিখলাম, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা, রোগ সৃষ্টিকারী জীব এগুলো শিখলাম। যে বায়ু, পানি, অপরিচ্ছন্ন হাত, রোগ জীবাণু ছড়ায় শিখলাম। স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন, রোগ প্রতিরোধ করে এগুলো শিখলাম। তাহলে আমরা আজকে আলোচনার দায়িত্ব কি ছিল, আমরা পরবর্তী ক্লাসে তোমাদের জন্য অনুশীলনের প্রশ্নগুলো সমাধান নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।